বলছি তাপসি তিনি যিনি আপনার হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে গেছিল তিনি আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন এটা আমাদের কাছে নতুন নয় আমরা বিধা ওই জেলা সভাপতির পদ থাকবে না তাই তিনি ওই গোল গোল করে বলবেন সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন আমরা উই নো ইট ভেরি তো আপনাদের শুনিয়ে রাখি যেমন মুকুটমণি অধিকারীকে যেমন কৃষ্ণ কল্যাণীকে যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের একইভাবে তাপসী মন্ডলকে যদি তোলামুল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না হলদিয়ার তোলামুলি রাই ওকে বিসর্জন দেবে ওকে শুধু নয় ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন আরেকটা বিষয় আপনারা শুরু করেছিলেন আমরা গতকাল মিছিল করেছি ষোলো তারিখ নাগরিক কনফারেশন করব। আঠারো তারিখের পরে পথে নামবো আপনারা যখন শুরু করেছিলেন সাতাত্তর জন এখন হলো যদি খুব ভুল না করি এবং না চলে গিয়ে আবার ফিরেও আসছে সোমেন রায় ফিরে এসছে না আমরা নেব না আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন নেব না আমরা পশ্চিমবাংলায় হিন্দুদেরকে জনজাতিদের নিয়ে সরকার করব আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয় এল নমাস বাইরে রাখতে হয় প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএ বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয় এটাই তো বিজেপির তাকত বিজেপির তাকত কোন নেতা নয় পশ্চিম বাংলার হিন্দু এবং জনজাতিরা এই তাকত আমাদের সঙ্গে আছে এই তাকত থাকবে এবং দিল্লির মতো এখান থেকেও তাড়াবো আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জির এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন অথবা এটা আমাদের কাছে নতুন নয় আমরা ওই নইর উনার বিধা জেলা সভাপতির পদ থাকবে না তাই তিনি ওই গোল গোল করে বলবেন সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন আমরা উই নো ইট ভেরিও তা আপনাদের শুনিয়ে রাখি যেমন মুকুটমণি অধিকারীকে যেমন কৃষ্ণ কল্যাণীকে যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় বদলুদের একইভাবে তাপসী মন্ডলকে যদি তোলামুল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না হলদিয়ার তোলামুলিরাই ওকে বিসর্জন দেবে ওকে শুধু নয় ওর ফ্রেন্ড শ্যামল মাইতি আরেকটা বিষয় আপনারা আমরা গতকাল মিছিল করেছি ষোলো তারিখ নাগরিক কনফারেন্স করবো আঠারো তারিখের পরে পথে নামবো আপনারা যখন শুরু করেছিলেন সাতাত্তর জন এখন হলো পঁয়ষট্টি যদি খুব ভুল না করি এতজন বিধায়ক চলে যাচ্ছে এবং না চলে গিয়ে আবার ফিরেও আসছে সোমেন রায় ফিরে না আমরা নেব না আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন নেব না আমরা পশ্চিম বাংলায় হিন্দুদেরকে জনজাতিদের নিয়ে সরকার করব আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয় এল কে নমাজ বাইরে রাখতে হয় প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএকে তাড়াতে হয় বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয় এটাই তো বিজেপির বিজেপির নেতা নয় পশ্চিমবাংলার হিন্দু এবং জনজাতিরা এই তাকত আমাদের সঙ্গে আছে এই তাকত থাকবে এবং দিল্লির মতো এখান থেকেও তাড়াবো আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ওখানে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন